আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ 2 জুন 2025 রোজ সোমবার। আমাদের কিশোরগঞ্জে গাবতলী হাটে এক বিরাট গরু ছাগলের হাট বসেছিল। তাই আমরা চলে গিয়েছিলাম গরু দেখার জন্য এবং বাজেটের মধ্যে গরু কেনার জন্য।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা।
চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাজারে ঢোকার পরপরই আমার একটি বড় শিংওয়ালা গরু খুবই পছন্দ হয়েছিল। আমি ব্যাপারীকে ডাক দিয়ে গরুর দাম জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা দাম চায়।
1,45,000।
ব্যাপারী ভাইয়ের দাম শোনার পর আমরাও আমাদের মন গড়া মতো একটি দাম বললাম।
100 কইলাম।
আমরা সমান 1 লক্ষ টাকা গরুটির দাম বলেছিলাম, কিন্তু গরুর ব্যাপারী এই দামে আমাদেরকে গরুটি দিবে না। আমরাও 1 লক্ষ টাকা দাম বলার পর আর দাম বাড়াইনি, কারণ এই মাত্রই আমরা বাজারে ঢুকেছি। তাই ভাবলাম আর কিছু গরু দেখে নেই, তারপরে না হয় একটি ডিসিশনে আসা যাবে। এই গরুটাও আমি 1 লক্ষ টাকা দাম দিয়েছিলাম, কিন্তু ব্যাপারী ভাই এই দামে গরু বিক্রি করবে না। তারপর আমরা আবারও বাজারের ভিতরে ঢুকতে শুরু করলাম। সামনে যেতে যেতে আমাদের আরেকটি কালো গরু পছন্দ হয়েছিল। ভাবলাম ওটাও একটু দাম করি, যদি কপালে থাকে তাহলে হয়ে যাবে। গরুটা দেখতে সুন্দর ছিল।
না না, গরু তো নিচা খাড়া রয়েছে, গরু তো খাড়াই। এই আমরা দেখে ঢুকছি, গরু নিচাই। দরদাম কি হয়েছে?
হ্যাঁ,
আমি কই 50। আপনার তো দেখতে আপনার দাম না কিনলে কেন তার 1,70,000।
নাইন কি হয়ে যায় বসে বসে বলে দেয়, আলাপ করে
বসে সালবাল করলে ভাইবো
পয়েন্ট একটা কমায় সময় 1.65, 5,000 কমছে।
5,000 কম,
এটা এটা 5,000 তো আমি আমার যদি আমরা দাম করলে 5,000 বাড়াই দাও।
আপনারা
জরিমানা কো তুমি কি কইলা? 1,65,000, 1,65,000 70 যাইছিল, ওরা 5,000 ডিসকাউন্ট হয় না?
কত কমাবো?
1,10,000 বলার পরে হবে না।
হয়ে গেল।
পাত্তাই দেয় না, বুঝলাম না। এ বছর 1,10,000 কইছি গরুটা, এই যে এটা দেখ, এই গরুটা। তাও এরা কয় যে এবার হইতো না, তো কি বলবো? দেখি না, আরো কিছু আছে, এটি দেখি বন্ধ কর।
এই গরুটাও আমাদের কাছে ভালোই লেগেছে, তাই ভাবলাম এটাও না হয় একটু দেখা যাক, যদি আমাদের দামে হয়ে যায় তাহলে না হয় নিয়ে নিব। কিন্তু ব্যাপারী ভাইদের দাম শুনে মনে হয় ওরা এখন গরু বিক্রি করতে ইচ্ছুক না। হাতে সময় আছে, কিছুদিন পরে হয়তোবা বিক্রি করবে, এখন ওরা বিক্রি করতে ইচ্ছুক না। কারণ যতগুলা গরু দেখলাম সবগুলাই 1,50,000-এর উপরে দাম বলে। দাম বলার পরে 2,000, 1,000, সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত কম করে বলে, এর নিচে ওরা নামতেই চায়। তুলনামূলক এই বছরেই হয়তোবা একটু গরুর দাম বেশি মনে হচ্ছে। আবার অনেকে বলতে পারেন যে না, এবার তো গরুর দাম কম, তাহলে আপনার কাছে কেন বেশি মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে, তাই আমি বললাম। আগের গরুগুলা থেকে এই গরুটা একটু ছোট ছিল, তাই আমি ভাবলাম এই গরুটার দাম হয়তোবা একটু কম হবে, কিন্তু আমার ভাবনা ভুল ছিল।
1,65,000 দাম চায়, 2,000 কমাইছে।
শেষমেশ এই গরুটিও হলো না, তাই আমরা বাজারের ভিতর দিয়ে আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম।
কত কয়?
হাঁটতে হাঁটতে আমার এক মামার সাথে দেখা হয়ে গেল। ওনারাও গরু কিনতে আসছিল বাজারে, কিন্তু আমাদের যেমন গরু পছন্দ হচ্ছিল কিন্তু দাম পছন্দ হচ্ছিল না, ঠিক তেমনি ওনাদেরও গরু পছন্দ হচ্ছিল কিন্তু গরুর দাম পছন্দ হচ্ছে না। গরুর বাজারে হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগে গেছিল, তাই কিছু একটা খেয়ে আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। দেখি আমাদের পছন্দ মতো একটি গরু কিনতে পারি কিনা। গরু পছন্দ হয় ঠিকই, কিন্তু দামে পছন্দ হয় না।
হ্যাঁ, দাম কত চাইন গরুর?
দাম তো ভাই 70,000।
কত? 70? 2,70,000।
গরুর দাম শুনে আমি কনফিউজড হয়ে যাচ্ছি, আসলে কি গরুর দাম বেশি নাকি আমার কাছেই দাম বেশি মনে হচ্ছে। আমি আসলে এই ব্যাপারটা বুঝে উঠতে পারতেছিলাম না।
গরু আপনার ভাই দাম কত চান গরুর?
দামের শেষ নেই, দামের শেষ নেই।
আপনার চাওয়া?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
2.5 লাখ।
2,50,000 চাওয়া দাম।
আর আরেকটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে ছোট গরুর তুলনায় বড় গরুর দামটা একটু কম লাগতেছে, কারণ ছোট বা মাঝারি সাইজের যে গরুগুলা মানে ওগুলা 1,50,000-এর নিচে কোনো দামই বলে না। যাই জিজ্ঞাসা করি 1,60,000, নয়তো 1,70,000, নয়তো 1,80,000, মানে এর নিচে আমি একটা গরুর দামও শুনি নাই বলতে আমাকে কেউ। শেষমেশ এই সাদা গরুটা আমাদের খুবই পছন্দ হয়, অনেক সুন্দর, মানে একটি পুতুলের মতো লাগতেছিল গরুটা। ভেবেছিলাম এটাও হয়তোবা মানে 1,50,000 বা 60-এর মধ্যে দাম বলবে, কিন্তু না, এটা আরো অনেক বেশি দাম বলছে। তারপরেও আমরা সাহস করে একটি দাম বলেছিলাম, কিন্তু ওনারা আমাদের দামের সাথে সহমত হয়ে গরুটি বিক্রি করবে না।
1,80,000।
ওনাদের দাম আমাদের থেকে আরো অনেক বেশি আশা করে বসে আছে। এই গরুটা পিওর একটা দেশি গরু ছিল, এটার কাছে যাওয়া যাচ্ছিল না, মানে গরুটা একটু টাচ করলেই গরু মানে একটু পাগলামি শুরু করে দেয়। গরুটা টাইট করে বাঁধা ছিল বিধায় বেশি একটা নড়াচড়া করতে পারে নাই, কিন্তু যখন এটাকে একটু টাচ করতে যাই মানে ও নড়াচড়া শুরু করে দেয়, মানে মারতে আসে। আমরা প্রথমে 1,20,000 টাকা এই গরুটার দাম দিয়েছিলাম, কিন্তু ব্যাপারী কোনোভাবেই মানতে রাজি না।
1,20,000 কইছি,
তারপর আরো 10,000 টাকা বাড়ায়া 1,30,000 টাকা বলেছিলাম, কিন্তু তারপরে উনি কোনোভাবে দাম ছাড়বে না।
30 কইছি, 30। 1,30,000 বলার পরেও হইতাছে না, 1,80,000 দাম, 5,000 কমাই।
1,80,000 যে বলছে, তারপর মাত্র 5,000 টাকা কমায়া 1,75,000 টাকা একবারে ফিক্সড করে দিছে, এর নিচে উনি বিক্রি করবে না। তাই আমরা ওখান থেকে চলে আসি। তারপর আমরা বাজারে ঘুরে আরো কিছু গরু দেখি। ভাবলাম এই আজকে আর গরু কিনা যাবে না, সম্ভব না, অনেক দাম। তাই একটু বড় গরুর দিকে যাই, একটু দেখি বড় গরুর কেমন দাম চায়। বড় গরু দামাদামি করি যে মনে হয় যে 1,80,000 বা 2 লক্ষ টাকার মধ্যে মোটামুটি ভালো সাইজের গরু নেওয়া যায়। সর্বশেষে আমরা এই কালো গরুটার দামও জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু এটাও হলো না।
1,80,000।
আর বাজার ঘুরে যা মনে হলো, বাজারে ক্রেতার সংখ্যা খুবই কম, তাই হয়তোবা ব্যাপারীরা গরুর দামটা একটু বেশিই চাচ্ছে। ঘুরতে ঘুরতে দেখি বাজারের ভিতর ছোট্ট একটি পান দোকান। ভাবলাম কেননা একটু পান খাওয়া যাক, গরুর বাজারে যেহেতু আসছি। গরু বাজারে সচরাচর একটু দুর্গন্ধ থাকে, সেটা আপনারা জানেন যারা গিয়েছেন গরু বাজারে। তাই আমার মামা বলল একটা পান খেয়ে নে, পান খেলে দুর্গন্ধ নাকে লাগবে না। কথাটা সত্য না মিথ্যা আমার ধারণা নাই, কিন্তু মামা বলছে, তাই আমিও মামার কথা শুনে পান একটা খেয়ে নিলাম। কিন্তু পান খাওয়ার পরেও আমার নাকে দুর্গন্ধ লাগতেছিল। পান খাওয়ার আগে যেরকম দুর্গন্ধ লাগতেছিল, ঠিক পান খাওয়ার পরেও সেম দুর্গন্ধই লাগতেছে।
মানে আমি কোনো পরিবর্তন পাই নাই। আসলে মামা কি বুঝে বলছে মামাই জানে। আর গরুর বাজারে দুর্গন্ধ লাগবে এটাই স্বাভাবিক। যাই হোক, আজকে আমাদের কিশোরগঞ্জের গাবতলীর গরুর হাটে ঘুরে অনেক ক্লান্ত লাগতেছে, তাই গরুর বাজার থেকে বের হয়ে যাচ্ছি, বাসার দিকে রওনা দিব বলে। দুর্ভাগ্যবশত আজকে আমাদের গরুটি কিনতে পারলাম না। যদি আল্লাহ তাআলা চায় ঈদের আগে পরবর্তী কোনো একদিন আবার আসবো বাজারে গরু কেনার উদ্দেশ্যে। আজকের জন্য এতটুকুই। পরবর্তী কোনো একদিন আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Okay, bye.
Hello hello জনগণ।